রোহিত, বিরাট কোহলি এত ভালো ফর্মে থাকার পরও তারা অবসর নিলেন। এখন প্রশ্ন হলো, বাংলাদেশের সিনিয়র প্লেয়ার তারা কেন তাদের মান সম্মান থাকতে কেন বিদায় নেয় না? কখনো কি আপনারা ভেবে দেখেছেন বাংলাদেশের যারা সিনিয়র প্লেয়ার আছেন তারা সবাই কি তাদের মতো করে বিদায় নিতে পেরেছে? তারা কি তাদের সম্মানটুকু পেয়েছেন জাতীয় দলে থাকতে? সাকিব বাদে সবাই তাদের চোখে জল ফেলেছে ইন্টারন্যাশনাল ক্রিকেট থাকা অবস্থায়। যদি মাশরাফির কথা বলি তাহলে তিনি তো অবসর নিলেন, কিন্তু তাকে সম্মানভাবে বিদায় দেওয়া হলো না কেন? আর তামিম, মুশফিক, রিয়া তারা খেলতে চায়, কিন্তু তাদের খেলার জন্য সুযোগ দেওয়া হচ্ছে না। তারা যদি চলে যায় তাহলে বাংলাদেশের ক্রিকেট আরও নিচে নেমে যাবে। আসলে চিরকাল কোনো প্লেয়ার থাকবে না, তারাও থাকবে না, কিন্তু তারা যতদিন খেলতে মন চায় তাদেরকে খেলানো উচিত। কারণ বাংলাদেশে যারা নতুন আসছে তারা তো তাদের মতো পারফরমেন্স করতে পারতেছে না। আসলে সবাইকে একটা দিন একটা ম্যাচ খেলার সুযোগ করে দিয়ে সবাইকে মানসম্মতভাবে সুন্দরভাবে বিদায় দেওয়া উচিত। যেমন মাশরাফিকেও এখনও মানসম্মানভাবে বিদায় দেওয়া হয়নি। যদি তামিমের কথা বলি, তো সে এখনও আরও ম্যাচ খেলতে চায়, তাহলে তাকে কেন খেলা হচ্ছে না? যদি মাহমুদুল্লাহর কথা বলি, তাকে নেওয়া হচ্ছে, আবার খারাপ খেললে বসিয়ে দেওয়া হচ্ছে। যদি মুশফিকের কথা বলি, তাহলে মুশফিক এখনও পারফরমেন্স করছে, কিন্তু তাকে টি টোয়েন্টি ক্যারিয়ারে বসিয়ে দিছে এবং ওডিআইতে টেস্টে রাখছে। আসলে ভাই, তারা খারাপ খেলবে একটা সময়, ভালো খেলবে, এটাই স্বাভাবিক। কিন্তু যারা নতুন আসতেছে তারা তো ভালো খেলছে না, কিন্তু তাদেরকে নিয়ে কী করা উচিত তারা সেটা ভাবে না। আসলে তারা ভাবে যে পুরানরা খারাপ করলে তাদের কীভাবে বসাবে, তাদেরকে কীভাবে বাদ দেবে, সেই চিন্তায় রয়েছে। তাদের ভিতরে কতটা কষ্ট নিয়ে তারা ইন্টারন্যাশনাল ক্রিকেট ম্যাচ খেলছে। বিশেষ করে মুশফিক অনেক কান্না করছে, তামিমও কান্না করছে, সাকিবের নিয়ে এখন সমালোচনা করছে, মাহমুদুল্লাহ অনেক কান্না করছে জাতীয় দলে ফেরার জন্য। আসলে ভাই, তাদের মুখে হাসি ফুটিয়ে তাদেরকে বিদায় দেওয়া উচিত।